বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি দুটো পিঠার রেসিপি। ঘরে থাকা নারকেল, ঘরে দুটো নারকেল ছিল, ভাবলাম অনেক দিন ধরে যে কিছু একটা করি, কিছু একটা করি, তো আজকে কেটেই ফেললাম। কেটে এই যে ভাবছি যে পাকন পিঠা বানাবো। তো পাকন পিঠার জন্য গুড়টা আগে নারকেলটা এটা একটা করে নিচ্ছি। নারকেলটা জাল দিয়ে, গুড় দিয়ে জাল দিয়ে সুন্দর এটার ডোটা বানিয়ে রাখছি নারকেলের পুরটা। এই যে নারকেল আর চিনি দিয়ে নারকেল গুড় দিয়েছি, আর এই যে তার মধ্যে একটু চিনি এর মধ্যে দিয়ে দিলাম একটু দুধ, গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে যে আমার পুরটা হয়ে গেছে, পুরটাকে এখন রেখে দেব। আজকে আর এটা করব না, আজকে একটা অন্য একটা পিঠার রেসিপি আপনাদের কাছে নিয়ে আসব। এটা করে জাস্ট রেখে দিয়েছি। এই যে অন্য একটা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। এটার মধ্যে দেখতে পাচ্ছেন চিনি দিয়ে দিয়েছি একটা জারে, ব্লেন্ডার জারে চিনি দিয়ে দিলাম, বেশ কিছু চিনি দিয়ে দিয়েছি আমার পছন্দ অনুসারে, কতটুকু পরিমাণে বানাবো পিঠাটা সেই পরিমাণে। এই যে আর পিঠার মিষ্টিটাও যার যার পছন্দ অনুসারে দিতে হয়, যে যতটুকু মিষ্টি খাবে তা আমার ওই পছন্দ অনুসারে পিঠার জারের মধ্যে, ব্লেন্ডার জারের মধ্যে চিনি দিয়ে দিয়েছি। আর দিলাম একটু নারকেল। ব্লেন্ডার জার এটা ব্লেন্ড করে নিয়ে এসেছি। এখন ব্লেন্ডার করে এনে বাটিতে দিয়ে দিয়েছি। আর হলো একটা ডিম দিয়ে দিয়েছি, ডিম ভেঙে দিয়েছি। ডিমটাকে আর ওই চিনি আর নারকেলের ওই পুরটাকে এর মধ্যে নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে ফেটিয়ে নিব। দেখতে পাচ্ছেন সুন্দর করে মিশিয়ে নিব। ওই চিনির যে চিনিটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, চিনি আর নারকেল, সেটা খুব সুন্দর ব্লেন্ডার করে নিয়েছি। এখন ফেটিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, আটা দিয়ে দিচ্ছি। এই যে 2 কাপ আটা দিয়ে দিয়েছি, আটা দিয়ে দিয়েছি। এখন এই যে আর একটু আটা দিয়ে দিলাম আমি, আর একটু আটা দিয়ে দিলাম পছন্দ অনুসারে, অল্প কিছু আটা দিয়ে দিলাম। যে আমি দেখে নিই আগে কতটুকু আমার ভিতরে এই এটার নিচে যে পড়ে আছে, পড়ে গেছে আটাটার নিচে ডিম আর না চিনির শিরাটা যতটুকু হয়েছে ততটুকু দিয়ে সে আমি মাখবো এটা। তাই আগে অল্প অল্প করে দিচ্ছি, আগে পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। 2 কাপ আটা দিয়ে দিলাম এর মধ্যে। এখন একটু দেখছি যে কতটা পাতলা হবে, একটু পরিমাণ করে নিয়ে নিচ্ছি। এখন এই যে সুজি দিয়ে দিচ্ছি, এর মধ্যে 2 চামচ সুজি দিয়ে দিলাম, 2 চামচ আটার মধ্যে সুজি দিয়ে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে তেল দিয়ে দিয়েছি, তেল, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু খাবার সোডা দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মথে নিব, মাখিয়ে নিব আমার ডোটাকে সুন্দর করে। এই ডোটা মনে হচ্ছে একটু নরম হয়ে গেছে, এই জন্য আমি আরেকটু পরিমাণে এই যে দিয়ে দিলাম, আপনার আটা দিয়ে দিয়েছি। আটা দিয়ে যে ডোটাকে ভালো করে তৈরি করছি। এখন এই যে ডোটা আমার হচ্ছে, এই যে হয়ে গেছে মাথা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি ডোটাকে রেস্টে রেখে দেব। এই যে ফিরে এসেছি 10 মিনিট পরে। রেস্টে রেখে দেওয়ার পরে এই যে ডোটা আমার সম্পূর্ণ সেট হয়ে গেছে। এই যে দেখেন আমি হাতের মধ্যে এটাকে সুন্দর, একটু কিন্তু হাতে লাগেনি, সুন্দর ফুলে, যেহেতু সুজি আছে, সুজিটা এটা ফুলে সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। তো এটাকে আমি আবার একটু মেখে নিয়েছি। মেখে নিয়ে তিনটা শেপ দিয়ে তিনটা বল তৈরি করে দিয়েছি। এই তিনটা বল তৈরি করে এই যে এটাকে একটা রুটির মতো বলে নিয়েছি। তবে রুটি যতটা পাতলা হয় অতটা না, এটা একটু মোটা করে কেটেছি, মোটা করে বানিয়েছি। এই যে কেটে নিয়েছি বিস্কিটের মতো করে। এখন এই যে হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে যে ভেজে সুন্দর ভেজে নেড়ে যে উঠিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর মুচমুচে আমার সুন্দর পিঠে হয়ে গেছে। আল্লাহ হাফেজ। আমার রেসিপিটা ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।